মা, হ্যাঁ মা, আপনি কোথাও বেরোচ্ছেন? আমি একটু ইমার্জেন্সি কাজে বাইরে যাচ্ছি, তুমি রান্না বান্না করে সব রেডি করে রাখবে। আর ও হ্যাঁ, সাথে আমার কিছু বন্ধু বান্ধব আসবে, ওদের জন্যও রান্না বান্না করে রাখবে। মা, তাহলে দুপুরে কি রান্না করব? দুপুরের জন্য সব ডেলিসিয়াস খাবার দাবার রান্না বান্না করব। মা, যদি ডিটেলসে বলতেন কি কি রান্না করব। দুপুরের জন্য করবে মাটন আর মুরগির কষা মাংস। আমার আবার কিছু ফ্রেন্ড মাটন পছন্দ করে না। আর ফ্রিজে 5 প্রকারের মাছ আছে, সবই রান্না করবে। চিতল মাছের মৈঠা করবে, কাতালা ভেটকি করবে, ডাব চিংড়ি করবে। আর শেষ পাতে করবে আমের চাটনি, আমের আচার, আমের মোরব্বা, কেওড়ার চাটনি, আর শেষ পাতে পায়েস। আর ফলের মধ্যে তো আম, জাম, কলা, লিচু আছেই। হ্যাঁ, 16 ঘন্টা ধরে রান্না করলেও তো এই রান্না শেষ হবে না। আমাদের বাড়ি আমার বন্ধু বান্ধব আসলে আমরা তো জাস্ট মাংস ভাত খেয়েই শুয়ে পড়তাম। হ্যাঁ, আরে বেটা, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? যাও রান্নাঘরে যাও। হ্যাঁ মা, যাচ্ছি। কি খেতে যে বড়লোক বাড়ি বিয়ে করতে গেলাম, এই জন্য বলে লেভেল থেকে বিয়ে করতে হয়।
হ্যাঁ, আরে হ্যাঁ, আরে এই মোনা, মোবাইলে কি দেখছিস? ও মা, এদিকে এসে দেখো দেখো, এই ছোট্ট মেয়েটা কত সুন্দর নাচছে, দেখো দেখো। ও তাই নাকি? কই দেখি দেখি, আমার কাছে ফোনটা দে তো, দেখি দেখি। হ্যাঁ এই নাও। হ্যাঁ দে। আচ্ছা মা, তুমি ভিডিও দেখো, আমার একটু ক্লান্ত লাগছে, আমি একটু ঘুমিয়ে নিই।
হুম।
বাহ, খুব সুন্দর ভিডিওটা তো। আরে মা, তুমি এখনো ভিডিও দেখছো? আমার তো খুব খিদা পেয়েছে, খেতে দাও। আরে তুই যা তো, নিজে একটু রান্না করে খা। কোনোদিন তো তোর বাবা আর আমাকে তো কোনোদিন একটু রান্না করে খাওয়াসনি, যা আজকে নিজের একটু রান্না করে আমাদের একটু খাওয়া। আর দেখছিস না আমি এখন ফোনে ভিডিও দেখছি? আরে মা, আমি কি করে রান্না করবো এই অল্প টাইমে? আমার তো একটু পরেই টিউশন। এই তুই এখানে খসর মসর করিস না তো, এখন বৃন্দাবন দেখছি, বৃন্দাবন দেখার পরে পুরী, গয়া, নীলাচল, তারপর জগন্নাথ ধামে এসব দেখবো, তারপর এখান থেকে উঠবো। যা তো। কি খেতে যা হাতে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম কে জানে, এখন দুটো খেতেও পাচ্ছি না, না খেয়ে এখন টিউশনিতে যেতে হবে। বয়ফ্রেন্ডের সাথে একটু কথাও বলতে পারছি না, কারোর সাথে যোগাযোগও করতে পারছি না। খাল কেটে কুমির আনার মতো আর ভাল লাগে না।
আমি ফোন ছাপলে আমার মা যা বলে।
হ্যাঁ, আরে আরে এই মেয়েকে দেখো, সারা দিন দেখো ফোন চালানো ছাড়া দ্বিতীয়ত আর কোনো কাজ নেই। আরে এই মেয়েকে দেখো, সারা দিন দেখো শুধু ফোন চালানোই ব্যস্ত, যখনই আসি তখনই দেখবো শুধু ফোন ঘুরছে ঘুরছে, এরকম টিপছে টিপছে, মনে হয় ফোনের ভেতরে প্রাণ ভ্রমরটি লুকিয়ে আছে। পরীক্ষার রেজাল্টের পর তো হাঁড়ি হাঁড়ি নাম্বার পাও, তখন লোকে আমার কাছে শোনে, ও দিদি তোমার মেয়ে কি পেলো, ও দিদি তোমার মেয়ে কি পেলো। তখন আমাকে আবার বলতে হয়, আরে দিদি আমার মেয়ে তো ক্লাস টপার হয়েছে, আরে দিদি আমার মেয়ে তো ক্লাস সেরা, ক্লাস টপার। ক্লাস টপার না চাই সেটা আমি আর তোমার বাবাই ঠিক মতো জানি। নেহাত এখানে থাকো না তাই কেউ কিছু টের পায় না, এখানে যদি থাকতে তখন লোকে বুঝতো মাথায় বেরেন না গোবর পোষাই ভরা। এখানে থাকলে তো দু দশজন মানুষের মুখ হাসাতে তুমি। কত স্বপ্ন মেয়ে আমার বিসিএস ক্যাডার হবে, ক্যাডার তো আর হবে না, ওই সেটাফোনের ক্যাডার হবে।
বাচ্চারা, আমি তোমাদের পড়া একবার বোর্ডে লিখে দেব, তারপর পরবর্তীতে তোমরা পড়ার চেষ্টা করবে, কেমন? বাচ্চারা সবাই বোর্ডের দিকে তাকাও। ওয়েটিং মিন্স অপেক্ষা করা, লুকিং মিন্স তাকানো। আচ্ছা বাচ্চারা, তোমরা পড়তে থাকো, আমি ফোনে 2 মিনিট কথা বলেই আসছি, কেমন? এই তোমরা কি ওগুলো পড়ছো?
হ্যাঁ ম্যাম, পড়েছি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে
বলো, ওয়েট মিনস?
ওইটা যেন কি যেন ঠিক মাথায় আসছে না, কি যেন একটা।
তো বাচ্চারা, তোমরা ঠিকঠাক মুখস্থ করতে পারোনি, তো আবার ট্রাই করো। তো বাচ্চারা, আমি তোমাদের এখন নাম ডাকবো, তোমরা রেসপন্ড করবে, কেমন? Roll number 1, Roll number 2, Roll number 3, roll number 3, roll number 4।
Yes ma'am. Yes ma'am. Madam উপস্থিত দিতে ভুলে গেছি, রোল নাম্বার 3টা উপস্থিত দিয়ে দেন।
হ্যাঁ, যখন নাম ডাকি তখন কোথায় থাকো? হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, ওই তো গতকাল।
উফ বাচ্চারা, তোমরা এত হইচই করছো কেন? আচ্ছা ঠিক আছে, তোমরা 5 মিনিট গল্প করে নাও, আমি বাইরে যাচ্ছি, কেমন? এই তুমি ওরাম করছো কেন? হ্যাঁ, তো বাচ্চারা, আজকের পড়াশোনা এই পর্যন্ত।
ম্যাম খিদে পেয়ে গেছে।
তো পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন?
যখন অন্যরা বিয়ে বাড়ি যায়। ও বিয়ে বাড়িতে এমন সাজ দেবো না, শুধু সবাই আমার প্রশংসা একবারে পঞ্চমুখ হয়ে থাকবে, আর সবাই বলবে দেখ দেখ মেয়েটা কত সুন্দর করে চুল বেঁধে এসেছে। আর ওই যারা স্টাইন আর স্পা টেসপা করে না, ওরা তো আমার কাছে একেবারে ফেল হয়ে যাবে। আর শীতের দুই পাশ দিয়ে অল্প করে চুল দিয়ে দেবো, আর ফুরফুর করে আমার মুখের ধারে আসবে, আর আমার নিজেকে নায়িকা নায়িকা লুকিং ফিল হবে। কেমন? মন বলছে বিয়ে বাড়িতে সব ছেলেরা এই গানটাই গাবে।
Madhu, O Madhu, I love you, I love you. আর আমি এরকম কিস দিয়ে সবার পাশ দিয়ে চলে আসবো।
আর আমি বিয়ে বাড়িতে গেলে যা করি, যাই চুলগুলো সুন্দর করে এই যে তেল তেল দিয়ে বেঁধে নেই। বিয়ে বাড়ি মেলা কাজ আর মেলা দায়িত্ব, এসব চুল টুল কখন এসে ফুরফুর করে মুখের ধারে পড়বে আর অসহ্য লাগবে। তার থেকে চুলগুলো সুন্দর করে তেল তেল দিয়ে এরকম পেঁচিয়ে মেচিয়ে সুন্দর করে বেঁধে যাই। যাক, চুলগুলোর জন্য আর কোনো অশান্তিতে ভোগা লাগবে না। বাই।